চান্দু আসো আসো, তোমার জন্যই তো অপেক্ষা করতেছি। আজকে তুমি খালি একবার আমার ফাঁদে পা দাও, তারপর তোমার কেল্লা খতম।
না, লোকেশন ওদিকে দেখাচ্ছে, যেভাবে হোক ওদিকে যেতে হবে।
হেই, কিন্তু দেখছি এক লক্ষ টাকা, কিন্তু কার? আচ্ছা যাই হোক, আজকে সকালে যে কার মুখ দেখে উঠেছিলাম যে এক লক্ষ টাকা পেয়ে গেলাম। যাই হোক, আশেপাশে কাউকেই দেখছি না, এটা আমি ব্যাগে রেখে দেই। দেখেনি তো? না, কেউ দেখেনি। এ তো দেখছি আরো এক লক্ষ টাকা। আজকে মনে হয় সত্যিই যে কার মুখ দেখে উঠেছি, তাকে যদি পেতাম তাকে মাথায় তুলে রাখতাম। যাই হোক, এই টাকা তো হয়তো কেউ দেখেনি, আমি এটা রে রেখে দিই, এগুলোতে আমি শপিং করবো ভরপুর। আরো টাকা, এত টাকা
মাছ যেমন বড়শিতে কামড় দিয়ে টুটিতে বেজে যায়, ঠিক তেমনি তুমি তো আমার টোপ গিলছো চান্দু। আজকে খালি তুমি আসো, তারপর তোমার কেল্লা খতম। বারে বারে ঘুঘু এসে তুমি খেয়ে যাও ধান। আজকে তুমি আমার ফাঁদে পা দিয়েছো, শয়তানের নিঃশ্বাস দিয়ে কেড়ে নেব তোমার প্রাণ।
আমি ভাবতেও পারিনি। যাই হোক, এই টাকা দিয়ে আজকে বিকেলে বন্ধুদেরকে নিয়ে পার্টি দিব।
আসো চান্দু।
ওমা, সামনে দেখছি আরো টাকা, কেউ দেখেনি তো? এবারও এক লক্ষ টাকা পেয়েছি। যাই হোক, কেউ দেখে ফেলার আগে নিয়ে নিই। এ তো দেখছি আরো টাকা। আজকে যে আমি কার মুখ দেখে উঠেছি আজকে, এই আজকে আমার সাথে হচ্ছেটা কি? আমি যেদিকেই তাকাচ্ছি সেদিকেই টাকার বান্ডেল। না, বেশি কথা বলে লাভ নেই, আমি টাকাটা নিয়ে নিই। অনেকগুলো টাকা হয়েছে, এই টাকা দিয়ে আমি আমার স্বপ্নের গাড়িটা কিনবো সবগুলো মিলিয়ে। মা, সামনে দেখছি আরো টাকা। আজকে যে আমি কার মুখ দেখে উঠেছি না, আমার অনেক খুশি লাগছে।
এ তো দেখছি আরো এক লক্ষ টাকা। যাই হোক, আমার অনেক দিনের ইচ্ছা আমি একটা গাড়ি কিনবো। আমার স্বপ্নটা খুব তাড়াতাড়ি পূরণ হতে যাচ্ছে। কি যে আনন্দ!
এই তুই গাড়ি কিনবি না? গাড়ি কিনবি না? আয় আয়, তোর গাড়ি আজকে আমি কিনি। আরো চল, আরো চল। এই বস, বস এখানে। এই আজকে তোকে আমি হাতে নাতে ধরতে পেরেছি। এখন তোর ভাই আশরাফ চৌধুরী হারে হারে বুঝবে যে আমি আসলাম ভাই কতটা ডেঞ্জারাস। তোর ভাই আমাকে বিনা অপরাধে ছয় মাস জেল খাটিয়েছে। আরে আমার ছয়টা মাস যেন ছয়টা বছরের মতো গেছে। আমি অনেকদিন হলে সুযোগ খুঁজছিলাম যে তোকে আমি আমার হাতে নিয়ে এসে তোর ভাইকে ডাকবো। আরে বাংলা ভাষায় প্রবাদ আছে না, কান টানলে মাথা এমনিই আসে। আমি খুব ভালো করেই জানি তুই তোর ভাইয়ের করে যা, আর তাই আজকে তোরে আমি এনে নিয়েছি। এখন তোর ভাই হারে হারে বুঝবে যে আমার সাথে এরকম করার শাস্তি কি হতে পারে। আজকে তোর সাথে আমি এমন কাজ করবো তোর ভাই জীবনে কল্পনাও করতে পারবো না আমি কার লগে লড়াই করছি। তার আগে তার এই তোর কাছে কি আছে বাইর কর। ব্যাগ তো পাইছি, ফোন থাকলে ফোন বাইর কর।
ফোন ব্যাগে।
কি ফোন ব্যাগে? দেখি তো টাকা। হাই রে, সবকিছু ঠিক আছে, টাকা পয়সা সবকিছু ঠিক আছে, মোবাইলও পাইলাম। এখন শুধু আমার চাহিদাটা বাকি। যাই, এখন যখন পাইছি চাহিদাটাও পূরণ করি।
এই থাম, এই তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, তুই শেষ পর্যন্ত কিনা আমার বোনকে টার্গেট করেছিস। আরে আমি যেটা আন্দাজ করেছিলাম সেটাই তো হয়েছে। তোর অপরাধের জন্য তোকে শাস্তি দিয়েছিলাম বলে তুই আমার বোনকে টার্গেট করেছিস না, কিন্তু তুই ভুলে গেছিস যে বাপেরও বাপ থাকে। তুই যে আমার বোনের দিকে টার্গেট করবি সেটা আমি খুব ভালো করেই জানতাম। এর জন্য আমার ফোর্স চব্বিশ ঘন্টা তোর উপর নজরে রাখতো। তুই কখন কোথায় যাস, কি করিস আর কাকে টার্গেট করিস সব খবর আমার কাছে চলে আসে। আজকে তো তোকে আমি ধরেছি, আগের বার তোকে আমি ছেড়ে দিয়েছিলাম বলে তুই এইবার আমার কলিজায় হাত দিয়েছিস, এবার তোর কোনো নিস্তার নেই। আরে তুই যে আমার বোনকে ধরবি সেটা আমি এক সপ্তাহ আগে থেকেই জানতাম যে তুই আজকে আমার বোনকে টার্গেট করবি। তাই আমি ইচ্ছা করে আমার বোনের হাতে জিপিএস ট্র্যাকার লাগিয়ে দেই, যাতে তুই আমার ফাঁদে পা দিতে পারিস। তুই কি ভেবেছিস আমার বোন তোর ফাঁদে পা দিয়েছে? না, আফসোস, তুই আমার ফাঁদে পা দিয়েছিস। দীপ্তি, কোথায় যাচ্ছিস?
ভাইয়া কলেজে যাচ্ছি।
ও আচ্ছা, একটু এদিকে আয় তো।
আচ্ছা।
আচ্ছা শোন, যেহেতু কলেজে যাচ্ছিস এই ঘড়িটা হাতে দিয়ে যা।
কেন ভাইয়া, এইসব ঘড়ি আমি পরি না।
আরে বাবা, এটা তোর কাজে লাগবে। আমি তোকে এই ঘড়িটা পড়তে বলেছি, তুই পরে যা। আর শোন, এই ঘড়িটা কিন্তু একদমই হাতে থেকে খুলবি না আমি না বলা পর্যন্ত। পড়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আর সাবধানে যাস কেমন?
আচ্ছা আমি আসি।
ওকে। আরে আমার তো অফিসের সময় হয়ে যাচ্ছে, না যাই রেডি হয়ে আসি। আমার ফোনটা তো এখা আরে এটা তো ইফতিয়ার ফোন। ইফতিয়া কি ফোনটা রেখে গেল নাকি? আরে না, কোনো সমস্যা নেই, আমি তো যাবোই ওর কলেজের সামন দিয়ে, তখন ফোনটা দিয়ে আসতে পারবো। আচ্ছা, আমি তোর হাতের মধ্যে জিপিএস ট্র্যাকারই লাগিয়ে দিয়েছি, তাহলে তো আমি ওকে খেয়াল করতেই পারি যে ও এখন কোথায় আছে। আমি একটু দেখে চেক করে তাহলে ওখান থেকে ওর ফোনটা আমি দিতে পারবো। আরে ওইটা কোন রাস্তায় যাচ্ছে? এটা তোর কলেজের রাস্তা না, এটা জঙ্গলের রাস্তা। হ্যাঁ, ও আচ্ছা, তার মানে এতক্ষণ আমি যেটা ভেবেছিলাম সেটাই হতে যাচ্ছে না তো? না না, যেভাবে হোক আমাকে এখনই পৌঁছাতে হবে, তা না হলে অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। আগের বার তুই বেঁচে গিয়েছিলিস না, এইবার থানায় নিয়ে গিয়ে তোকে এমন শিক্ষা দেবো না, তোকে সারা জীবন জেলে রাখার জন্য যা যা করতে হয় আমি তাই করে ছাড়বো। আমার বোনের কি অবস্থা করে ছেড়েছে, আজকে তোর অবস্থা তো আমি খারাপ করেই ছাড়বো। তারা তুই এখানে। হ্যালো ফরহাদ সাহেব, হ্যাঁ আপনি সাত নাম্বার রোডে ভাঙা বাড়িতে তাড়াতাড়ি চলে আসুন। হ্যাঁ ঠিক আছে, আজকে তো তোর অবস্থা খারাপ হচ্ছেই। এই তুই পালাবি কোথায়? এই আপনি ওনাকে ধরে রাখুন, আমাদের বাকি সোর্সও চলে আসছে। এই বোন, তুই ঠিক আছিস তো? আচ্ছা ঠিক আছে, তুই উঠে দাঁড়া।